ওদের এই কারণে আল্লামা সাঈদী মারা গেছে।
ওদের কারণে তারেক জিয়া দেশে আসতে পারে না।
ওদের কারণে তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে ওরা বের করে দিয়েছে। এক মায়ের চোখে পানি ঝরেছে, আর এক মা আনন্দ করতে পারে না।
খালেদা জিয়ার চোখের পানি আপনারা দেখেছেন না দেখেন নাই? যখন বাড়ির থেকে বের করে দিল এক কাপড়ে, খালেদা জিয়া বেরিয়ে এসে চোখের পানি ফেলে কেঁদেছিল আর বলেছিল, কার কাছে নালিশ করব, নালিশ করার তো কোনো জায়গা নাই। অফিসের সব জিনিসপত্রগুলো বের করে দিল। আমরা দেখেছি বিদ্যুতের খুঁটির থেকে কি কেটে দিতে, কারেন্টের লাইন কেটে দিতে। তিনবারের প্রধানমন্ত্রীর ঘর অন্ধকার করেছ, তিনবারের প্রধানমন্ত্রীকে বের করে দিয়েছ।
বিশ্বনন্দিত আলেম, বিশ্ব ইসলামী আন্দোলনের সিপাহসালার মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলাইয়াছ। আব্দুল কাদের মোল্লার মতন একজন সুদক্ষ রাজনীতিবিদকে তোমরাই ফাঁসির কাস্টে ঝুলাইয়াছ। আল্লাহ বলল, তোমরা চেয়েছিল ওরা দেশে থাক, আর আমি চেয়েছি ওরা দেশ থেকে বেরিয়ে যা।
এটা কার চাওয়া? জোরে বলেন কার চাওয়া? আমরা যা চেয়েছি আল্লাহ তার চেয়ে একটু বেশি চেয়েছে। আল্লামা সাঈদীর মারা গেল, আমরা শুধু জানাজাটা পড়তে চেয়েছিলাম, ঢাকার বুকে একটু জানাজা পড়তে দাও, ওরা আমাদের জানাজা করতে দেয় নাই। আমরা পিরোজপুরে গেলাম জানাজার জন্য, আমাদের জানাজা করতে দেয় নাই। চোখের পানি ফেলেই ফেলেই মানুষ কেঁদেছে। আল্লাহ বলেছে, তোর কান্না আমি আল্লাহ কবুল করে নিলাম। ওরা দেশে জানাজা করতে দেয় নাই, আর আমি আল্লাহ ওদের দেশের কবরের জায়গাও রাখি না।
আওয়ামী লীগের দোসররা ভালো করে শোনো, আমাদের জানাজা বন্ধ করেছিলে, আর আল্লাহ তোমাদের দেশে কবরের জায়গাটুকু পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ওই জালেমদের আর দেশে এসে কবর দেওয়া হবে না, হবে না, হবে না।
তাহলে নবী রাজনীতি করা যদি ঠিক হয়,
এখন নবীর উত্তরসূরিরা রাজনীতি করলে তোমরা ভুরুই কুস্ক করো কেন করো, তোমরা কেন বিরোধিতা করো? তাহলে কি তোমরা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের লোক?
আলেমরা রাজনীতি করবে, এটাকে কোরআন হাদিস দ্বারা সহি দল সহি প্রমাণিত হয়, তাহলে অবশ্যই আলেমরাই এ সমাজে রাজনীতি করবে।
আল্লাহ আলেমদের রাজনীতি কবুল করুক, সকলে বলুন আমিন।
আমার মুফতি সাহেব কথা বলতেছিলেন, আজকে আমাদের কারণেই ওই এরা হিন্দুরা মাথা ছাড়া মাথা উঁচু করেছে। তবে এদেরকে হিন্দু বলা যাবে না, এদের আর একটা নাম আছে ইসকন। ইসকন মানে হিন্দু না,
ইসকন মানে কিন্তু হিন্দু না। ইসকন বলে হিন্দুদের উপরে কোনো অত্যাচার করা যাবে না। আজকে ইসকনেরা মাথা উঁচু করেছে, ইসকনেরা মাথা উঁচু করেছে শুধু আমাদের দুর্বলতার কারণে।
আঠারো কোটি মুসলমান, সতেরো কোটি মুসলমান, কওমি আলিয়া, খারিজি, তাবলিগ, চরমোনাই, হেফাজত, বিএনপি, জামাত, সবাই যদি এক প্ল্যাটফর্মে থাকতে পারতাম, আল্লাহর কসম দেশ নিয়ে সিনিমিনি কেউ খেলতে পারত না।
আমাদের কারণেই একদল লোক দেশ নিয়ে সিনিমিনি খেলতেছে। কথা বলেন, কখনো হচ্ছে কৃষক লীগ, কখনো হচ্ছে তাঁতি লীগ,
কখনো হচ্ছে আনসার লীগ, হ্যাঁ কথা বলেন কথা বলেন কথা বলেন, কখনো হচ্ছে ভ্যান লীগ,
বিভিন্ন লীগের নাম ধরে ওরা ময়দানে নামতেছে। আমরা সবাই দেখতেছি, বিএনপি জামাতের ভাইরাও দেখতেছে, আমরাও দেখতেছি। আমরা একটু একটু আমরা একটু ধৈর্য ধরতেছি। এর মানে এই নয় যে তোমরা যা করবা তাই মেনে নেওয়া হবে। ইতিমধ্যে কয়েকটা কুলুয়ারা বের করে দেশটা অশান্তি সৃষ্টি করতে চেয়েছিল।
জাতি সচেতন জাতি শক্তভাবে মোকাবেলা করেছে। কথা বলে ঠিক না বে ঠিক?
আমরা আগামীতে ঐক্য থাকবো, কোন অবস্থায় ওদেরকে আর আসতে দেওয়া হবে না। গেছাও গেছাও পালিয়ে গেছাও, এখন আবার ওখান পরে কোন কোন করতে চাও কেন? আমরা কি তোমার পালাই যেতে বলিলাম? তোমরা তো প্রায় বলতে খেলা হবে,
তা আমরা মনে করলাম একটু খেলা করি, তা তোমরা পালাই গেলে কেন?
ওরা সারা জীবন বলে গেছে না খেলা
খেলা হবে, তা আমরা একটু খেলা করবো বলে আসলাম, আর অমনি পালাই চলে গেল। আসো না খেলা করি।
ওরা পালাই যাক এটাকে আমরা চেয়েছিলাম? বিএনপি জামাত ওরা পালাই যাক এটা চাইনি। বিএনপি জামাত কি চেয়েছিল? সুষ্ঠু একটা নির্বাচন, গণতান্ত্রিক পদ্ধতি। কথা বলেন ঠিক না বে ঠিক? সবাই নির্বাচনে আসুক, আওয়ামী লীগ আসুক, জাতীয় পার্টি আসুক, জামাত আসুক, বিএনপি আসুক, সবাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ যাদের ম্যান্ডেট দেবে তারাই সরকার গঠন করুক। আমরা তো ওদের পালাই যাওয়াটা চাইনি।
এখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, তোমরা চাচ্ছ নির্বাচন, আর ওদেরকে আমি চাচ্ছি দেশ ছাড়া করতে, কারণ ওদের কারণে হেফাজতের আলেমরা মার খেয়েছে।
এখন বলতেছে সীমানার পাশে আছে, টুস করে ঢুকে পড়বো।
তাই বলতেছে না, আসো আমরা সাড়ে তিন হাত লাঠি নিয়ে অপেক্ষা করতেছি। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। রিসিপিশনে বৈশাসি, রিসিপিশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারস মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। তাহলে তিনটা আয়াত যখন নাজিল হলো, রসুল তখন মদিনার কি? এই আয়াত তিনটে নাজিলের সময়কাল ছিল ওহুদের ময়দান থেকে রসুল কেবল ফিরে এসেছেন। ওহুদের ময়দানে মুসলমান শহীদ হলো কয়জন? সত্তর জন। আহত হলো কয়জন? সত্তর জনের বেশি। এমন কোন মদিনায় ঘর ছিল না যেই ঘরের কেউ মারা যায় নাই অথবা আহত হয় নাই। প্রত্যেকটা ঘরে নারী আর পুরুষ সন্ধ্যার পর কাঁদতেছে। কেউ বলতেছে বাবা মারা গেছে, কেউ বলতেছে স্বামী মারা গেছে, কেউ বলতেছে স্বামীর পা নাই, কেউ বলতেছে চোখ নাই, কেউ বলতেছে কান নাই। ওই যুদ্ধে আমার নবী, আমার নবী বড় আহত হয়েছিল রে ভাই। ওই যুদ্ধে আল্লাহর নবীর হেলমেট ভেঙে কড়া ভিতরে ঢুকে পড়েছিল।
কাফেরদের অত্যাচারে দান দান মোবারক শহীদ হল। ওই যুদ্ধে আল্লাহ নবী
উহুদের গর্তের ভিতরে ভূত হয়ে পড়েছিলেন। হযরত ফাতেমা যখন শুনলেন বাবা মারা গেছে, ফাতেমা বলেন আমি চললাম ছুটে ছুটে, যেয়ে দেখি একটা গর্তের ভিতরে বাজান আমার পড়ে আছে, পা দুটো উপরের দিকে, মাথাটা নিচের দিকে পড়ে। নবী কাঁদতেছে, কে আছো আমাকে রক্ষা করো, আমি যে নিচের দিকে পড়ে আছি।
ও আমার জাতি, হযরত ফাতেমা জায়েদকে ডাক দিলেন, হযরত ফাতেমা অন্যান্য সাহাবীদেরকে ডাক দিলেন।
সাহাবীরা চলে গেল। এবার পা ধরে নবীকে উঁচু তোলা হলো। দেখা গেল এখনো তীরটা এখানে বিঁধে আছে। রসুলের দাঁত ভেঙে গেছে, রসুলের ঠোঁট কেটে গেছে, রসুল কথা বলতে পারছেন না। আমার জাতি বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, হেফাজতের ভাইদেরকে বলি, বলুন তো রসুলের কি দোষ ছিল?
রসুলের কি দোষ ছিল? রসুলের একটাই দোষ ছিল, আমা নাকামু মিনহুম
ইল্লা আইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। দোষ একটাই, আল্লাহ পাকের রসুল আল্লাহ পাকের একাচ্ছত্র মালিকের কথা বলতেন। কথা বলেন ঠিক না বে ঠিক?
আল্লাহর কথা বলতে যে রসুল দান দান মোবারক শহীদ হলো, উহুদে ফুটে পড়ে থাকলো, নিজের রক্ত দিল। আর তুমি আর আমি উম্মত বলে দাবি করি, সেই কোরআনে আগুন লাগাই, সেই আলেমেরা মার খায়, আর তোমাকে ময়দানে পাওয়া যায় না। তুমি রসুলের উম্মত হতে পারো না।
এখানে রাখেন, যেগুলো পরে যাচ্ছে এখানে রাখেন। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা চলে যাবে তুমি উঠে দাঁড়ালে। এ প্রমাণটা আমরা পেয়েছি না পাই নাই? ডাইনে জামাত, বাই বিএনপি, সব রাজনৈতিক দলের নেতারা বসে আছে। কথা বলেন ঠিক না বে ঠিক?
জামাত ইসলাম বিএনপি বুকে হাত দিয়ে বলুন তো, এই যে দেশ স্বাধীন হয়েছে সেটা ওনাদের আন্দোলনের ফসল?
বলতে পারবে
না।
আন্দোলন হয়েছে ঠিকই, যতবার জামাত বিএনপির লোক রাস্তায় নেমেছে ততগুলো মামলা খেতে হয়েছে,
গুলি খেতে হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এক পর্যায়ে জামাত বিএনপির নেতারা হাল ছেড়েই দিয়েছিল, এই ব্যক্তির বাচ্চা না মারা পর্যন্ত দেশে আর কিছুই করা যাবে না।
কারণ ওরা মাঝে মাঝে বলে চব্বিশ, তারপরে বলে একচল্লিশ, আবার মাঝে মাঝে বলতো একাত্তর।
একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আর একবার। শোনা যেত না, শোনা যেত না, শোনা যেত না।
তাহলে ওরা একাত্তর সাল পর্যন্ত থাকবে, এই ছিল ওদের টার্গেট। আবার কিছু কিছু লোক বলতো শেখ হাসিনার পরিবার যতদিন থাকবে ততদিন কেউ ওদের নামাতে পারবে না।
আর আর ওবায়দুল কাদের তো প্রায় বলতো
খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
কি তাই বলতো না, তাই বলতো না? এখন খেলা ঠিকই চলছে, খেলোয়াড়রা ময়দানে না। মাসুদ তুমি ভালো হয়ে যাও, এ কথা কি কইবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে কে কে তার সাথে যে আছে বাকি আছে কোটি জনতার পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যা। এমন এমন বেফাস কথা বলতো, শুনলি পাত তলার থেকে মাথা পর্যন্ত জ্বলতো। কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে যখন আমরা সবাই হাল ছেড়ে দিলাম, আল্লাহ বলল তোমাদের চেষ্টা শেষ, এবার আমার রহমত শুরু।
কিভাবে রহমত করলেন? বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা থেকে একদল ছাত্রকে রাস্তায় নামাইয়ে দিল। ওরা কিন্তু সরকার পতনের আন্দোলনে যায়নি, ওরা চেয়েছিল কি? সংস্কার।
গোটা সংস্কার চাইল। চাকরি শুধু আওয়ামী লীগের লোক করবে না, সবাই করুক।
এই আন্দোলনে ওরা গুলি খেলো। কথা বলেন, গুলি খেলো, গুলি খেলো। আবু সাইদের মতন লোক মারা গেল।
গোটা দেশের মানুষ রাস্তায় নামলো, তখন বিএনপিও নামলো, জামাতও নামলো। কথা বলেন ঠিক না বে ঠিক?
আবার উল্টো বুঝেন না, যারা রাস্তায় ছিল তাদের মনিটরিং করেছে জামাত বিএনপির লোকেরাই। কোথায় কি করছো, কোথায় কি যাচ্ছ, কোথায় যাওয়া লাগবে, রাতে কি খেয়েছো, দুপুরবেলা কি খাওয়া, তোমাদের খাবার জোগাড় আছে কিনা, এই জামাত আর এই বিএনপির লিডাররাই মনিটরিং করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক?
সুতরাং জামাত বিএনপি আর ওই কি বলে সংস্কারের ছাত্ররা রাস্তায় নামলো, শেষ পর্যন্ত ব্যক্তির বাচ্চা ময়দান ছেড়ে পালিয়ে গেল।
তাহলে ময়দান ছেড়ে ওরা পালাইয়া গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর একটু জোরে বলেন ঠিক না বে ঠিক? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আলহামদুলিল্লাহ দেশ ছেড়ে পালাই শেখ হাসিনা পালাইছে হে দেশটা ছাড়িয়া। গাই গরু চলে গেছে, বাছুর ফেলাই রেখেছে। আম্মা চলে গেছে, সন্তানদের খোঁজ নেওয়ার সময় পাইনি। কথা বলেন ঠিক না বে ঠিক?
এ মা নামের কলঙ্ক, এ মা নামের কলঙ্ক।
তোমরা বলতে জাতির জননী,
জাতির জননীরা জাতির একজন কুলাঙ্গার সন্তান।
পৃথিবীর কোন ইতিহাস বলে না মা তার সন্তানকে বিপদে ফেলাই পালাই যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? তিনবারের খালেদা জিয়ার নামে অনেক
মামলা হলো, ঘর ছাড়া করলো, ভাড়া বাড়িতে জীবন যাপন করলেন। এ দেশে থাকা অবস্থায় তার একটা সন্তান মারা গেল, তবুও তিনি দেশ ছেড়ে পালাইয়ে যান নাই কাপুরুষের মতো।
মতিউর রহমান নেজামির ফাঁসি হলো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসি হলো, আব্দুল কাদের মোল্লার ফাঁসি হলো, আল্লামা সাইদির ওরা ইঞ্জেকশন দিয়ে মেরে দিল।
অগণিত নেতা কর্মী আয়না ঘরে গুম হলো, তবু আমরা এক সেকেন্ডের জন্য ময়দান বাতিলদের কাছে ছেড়ে দেই নাই। রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, জেল খেটেছি, মামলা খেটেছি, তবুও ময়দান থেকে পালাই যায় নাই। আর এক তাড়ায় এক তাড়ায় গাই গরু চলে গেল, আর বাচ্চারা এখন হাম্বা হাম্বা করতে সব দাঁত খুলে ফেলবো একদম।
চলবে, চলবে, চলবে। প্রথম যখন শুরু করেছিলাম কিছু মানুষ মনে করেছিলেন হুজুর মনে আগের মতন আর গরম কথা বলবে না রে। আমি টার্গেটে ছিলাম কালেকশন, কালেকশন হয়ে গেছে। এবার যদি কমিটির লোক চলেও যায় আমার কোনো দুঃখ নেই, কারণ এবার আর কমিটির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এবার সম্পর্ক শ্রোতার সঙ্গে, কোরআনের সঙ্গে আর আল্লাহর সঙ্গে।
পনেরো বছর কই পারেনি এ কথাটা বলা ভুল, কারণ আজিজুল ইসলাম জিহাদির মুখ ওরা জীবনেও বন্ধ করতে পারেনি। সোহেল ভাই সাক্ষী, কত মাহফিল থেকে যে পালাই যেতে হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। কত মাহফিলে স্টেজে উঠতে দেয়নি, কথা বলেন ঠিক না বে ঠিক? তারপরও ময়দানে আমি ছিলাম না, ছিলাম না। বাস আলহামদুলিল্লাহ, এইটাই আল্লাহ যেন আমাদের কবুল করে। বিএনপির নেতা, জামাতের নেতাদের শরণার্থে একটা কথা বলি, এক মাহফিলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, বুড়ো লীগ, বুড়ি লীগ, তারপরে পুলিশ লীগ, সব চারিপাশটা ঘিরে করে ফেলেছে। আজকে আমাকে মারবেই। শিবিরের ছেলেরা আসো, তোমাদেরকে আমি স্যালুট জানাই। শিবিরের থানা সভাপতি এসে বললেন, হুজুর আজকে আর আপনাকে মঞ্চের থেকে নামানোর কোনো রাস্তা খোলা নেই। কেন? চারিদিক ঘিরে ফেলেছে, তাও তিন স্তরের ওরা দাঁড়িয়ে আছে। তাই বললাম, তাহলে কি ওদের হাতে তুলে দেওয়া? কয় দেখি আরো কিছু ছাত্রদের সংবাদ দিছে, আসুক দেখি। আশপাশে সবাই ফোন করেছি যে তোমরা এসো, হুজুর আজকে মহাবিপদে। তোরা আসতেছে। আসার পরে ওরা কি যুক্তি পরামর্শ করলে, আমি ওদের স্যালুট জানাই, আল্লাহ তোমাদের পরে রহমত করুক। ওরা কি পরামর্শ করলো, ওরা ছোট একটা চিরকুট লিখলো, হুজুর মোনাজাত হাফ করবেন আপনি, আর দ্বিতীয় বক্তার মঞ্চে পাঠাইছি, বাকি হাফ দ্বিতীয় বক্তা করবে। কোরআন শরীফ সামনে আমি আমার জীবনের পরিকল্পিত কাজগুলোর একটা ছোট্ট নমুনা বলতেছি। আমার আলোচনা শেষ, তাকাই দেখি ডিবি পুলিশ পিছনে বসা, ডাইন সাইডে আওয়ামী লীগের লোক দাঁড়ানো, লাঠি এখান থেকে বের করে এইখান থেকে মাথা দেখা যাচ্ছে, তার মানে আমি নামবো, এইভাবে ধরবে, মারবে কাট। চারিপাশে পুলিশ, সামনেও কিছু ডিবি পুলিশ বসে আছে। আমি চিন্তা করলাম, আল্লাহ এই ওয়াজ আমার জীবনের শেষ ওয়াজ, আর কালকের মাহফিল।